আমাদের ভালোবাসা দিনের পর দিন বেড়েই যাচ্ছিল। হ্যাঁ, আমাদের রিলেশনশিপটাও অনেক ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই ঝোড়ো হাওয়া বয়ে গেল। একদিন কাঁদতে কাঁদতে এসে আমাকে ফোন করলো, কাস্ট আলাদা হওয়ার কারণে ফ্যামিলি মেনে নেবে না, যদি জবরদস্তি করি তাহলে পরের মাসেই আমাকে বিয়ে দিয়ে দেবে। আমি পুরোপুরি ভেঙে পড়লাম। মনে মনে ভগবানকে দোষ দিলাম, ভালোবাসা থেকে বড় কোনো ধর্ম হয় নাকি? আরে তাদের জিজ্ঞেস করো গিয়ে, কাস্ট আলাদা হয়েছে তো কী হয়েছে? সমাজের চিন্তাই যদি ছিল তো আগেই ভেবে নিতে, মেনেই যখন নেবে না তো ভালোবাসার আগেই বলে দিতে। তোমার শরীরে কি কোথাও লেখা আছে যে তুমি কোন জাতির? তোমার যেখানে মন চায় যাও, কিন্তু এই গল্পটা দুনিয়ার নয়, তোমার আর আমার। আর যখন ভালোই বাসবে তো দুনিয়ার থেকে পারমিশন কেন নেব? জাতি আলাদা হওয়ার কারণে আমাদের সুন্দর ভালোবাসা বরবাদ হয়ে গেল। যাদের আমরা চিনিও না তাদের কারণে আমাদের ভালোবাসা নিলাম হয়ে গেল। আর যখন বুঝিয়েও কোনো লাভ হলো না, তখন আমাদের সম্পর্কটাই শেষ হয়ে গেল। শুধু কাস্ট আলাদা হওয়ার কারণে তার অন্য কোথাও বিয়ে হয়ে গেল।